এবার আমরা দেখব Cycas-এর গঠন। Cycas-এর গঠনে আমরা প্রথম কি দেখব? কাণ্ড। এটা একটা সাইকাস উদ্ভিদ। কাণ্ড কোনটা? এই অংশটা হচ্ছে কি কাণ্ড, তাই না? এই কাণ্ড কি খাড়াভাবে অবস্থিত নাকি হেলানো? খাড়াভাবে অবস্থিত। তাহলে কাণ্ড কিরকম? খাড়াভাবে অবস্থিত, খাড়াভাবে অবস্থিত। শাখা আছে না নাই? অশাখ, সাধারণত অশাখ। কি হবে? সাধারণত অশাখ। তার মানে কি? সাধারণত অশাখ মানে কি? শাখাযুক্ত হতে পারে। কখন শাখাযুক্ত হতে পারে? যদি কোনো কারণে এই শীর্ষটা ভেঙে যায়, শীর্ষ, তাহলে কিন্তু শাখাযুক্ত হতে পারে। এই কারণে এটা কি সাধারণত অশাখ, তার মানে শাখাযুক্ত হতে পারে। এটি হচ্ছে লম্বায় আট থেকে চোদ্দ ফিট, লম্বায় আট থেকে চোদ্দ ফিট। এরপর আমরা Cycas-এর মূল নিয়ে কথা বলবো। এটা একটা সাইকাস উদ্ভিদ, যদিও এখানে মূল দেখানো হয়নি। Cycas-এর মধ্যে প্রথম যে মূল সৃষ্টি হয় সেটা হচ্ছে এরকম। কিরকম? এরকম। এটা হচ্ছে কাণ্ড, এটা হচ্ছে একটা সাইকাস উদ্ভিদ। তাহলে এটা কি মূল? এটাকে বলা হয় স্থানিক মূল, প্রধান মূল বা স্থানিক মূল। এটা হচ্ছে কি স্বল্প স্থায়ী, অল্প কিছুদিনের মধ্যেই এই মূলটা কি হয়? নষ্ট হয়ে যায়। এই মূল যখন নষ্ট হয়ে যায় তখন আবার কি হয়? নতুন করে এর পাশ দিয়ে কি হয়? মূল তৈরি হয়, এরকম মূল তৈরি হয়। এই যে এই মূলগুলোকে কি বলা হয়? অস্থানিক মূল, অস্থানিক মূল। এখন এই মূলগুলোর মধ্যে কি হয়? ব্যাকটেরিয়া বাস করে। কি ব্যাকটেরিয়া? সায়ানো ব্যাকটেরিয়া। এখানে আমরা দুই ধরনের সায়ানো ব্যাকটেরিয়া পাই, একটা হচ্ছে কি নস্টক, একটা হচ্ছে কি নস্টক, একটা হচ্ছে কি অ্যানাবেনা, অ্যানাবেনা। এই দুই ধরনের ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া। যখন এই সায়ানো ব্যাকটেরিয়া এখানে বাস করে তখন কি হয়? এই মূলটা ফুলে যায়। কি হয়? ফুলে যায়। ফুলে গিয়ে দেখো এই আকৃতি ধারণ করে। কোন আকৃতি? এই আকৃতি ধারণ করে। এই যে ফুলে গেছে দেখো, ফুলে গিয়ে কি দ্যাগ্র শাখা যুক্ত হয়েছে। দ্যাগ্র মানে কি দুই, প্রত্যেকটা দেখো দুইটা শাখা আছে, দুইটা শাখা, এই যে দুইটা শাখা, এই যে দুইটা শাখা, তাই না? দ্যাগ্র শাখা যুক্ত হয়েছে। এই যে ফুলে যাওয়া যে অংশটা, এখানে কি আছে? এখানেই আছে এই নস্টক এবং অ্যানাবেনা সায়ানোব্যাকটেরিয়া। কেন থাকে এখানে? কারণটা কি? কারণ হচ্ছে এরা নাইট্রোজেন ফিক্সেশন করে। এই যে নাইট্রোজেন সংবন্ধন করে মানে কি? সাইকাসের জন্য কি দরকার? নাইট্রোজেন দরকার। সাইকাসের জন্য কি দরকার? নাইট্রোজেন দরকার। তাহলে সেই নাইট্রোজেনটাকে এরা কি করে? বিভিন্ন যৌগরূপে কি সংবন্ধন করে, ফিক্স করে। নাইট্রোজেন আবার কে নেয়? সাইকাস নেয়। তাহলে সাইকাস কি পাচ্ছে? এই সায়ানোব্যাকটেরিয়া থেকে নাইট্রোজেন পাচ্ছে। আর সায়ানোব্যাকটেরিয়া কি পাচ্ছে সাইকাস থেকে? আশ্রয় পাচ্ছে, তাই না? তাহলে এই ধরনের সম্পর্ক কি বলা হয়? মিথোজীবিতা। মিথোজীবিতা। এই যে আমরা মূলের কথা বলছি, এই মূলের কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন আমরা যে প্রধান মূলের কথা বললাম, প্রধান মূল কিন্তু মাটির নিচ বরাবর যায়। কোন দিকে যায়? মাটির নিচ বরাবর। কিন্তু এই মূলটা আবার কোথায় যায়? উপরের দিকে যায়। অল্প একটু মাটির নিচে গিয়ে আবার কোন দিকে যায়? উপরের দিকে যায়। তাহলে এর দিকমুখিতা কোন দিকে? আলোর দিকে। দিকমুখিতা আলোর দিকে। দ্যাগ্র শাখাযুক্ত, দেখতে কোরাল বা প্রবালের ন্যায়। এবার আমরা সাইকাসের পাতা সম্পর্কে আলোচনা করব। সাইকাসের কাণ্ডের শীর্ষে কি অবস্থিত? পাতা অবস্থিত। কাণ্ডের শীর্ষে পাতা অবস্থিত। সাইকাসে দুই ধরনের পাতা পাওয়া যায়। কয় ধরনের? দুই ধরনের পাতা পাওয়া যায়। একটাকে বলা হয় শল্কপত্র। নাম শুনেছ? শল্কপত্র, শল্কপত্র। আরেকটা হচ্ছে কি শল্কপত্র, আরেকটা হচ্ছে কি সবুজ পত্রপল্লব বা পত্র, তাই না? তাহলে সবুজ পত্রপল্লব কোনটা? এইটা, তাই না?
আর স্বল্পপত্র কোনটা? কচি পাতা আছে না, কচি পাতা, কচি পাতা কোথায় তৈরি হয়? এই কাণ্ডের শীর্ষে। কচি পাতাকে এক ধরনের বাদামি পাতা, কচি পাতাকে এক ধরনের বাদামি পাতা ঢেকে রাখে এবং এই পাতাটা ছোট ত্রিকোণ আকৃতির। কি আকৃতির? ত্রিকোণ আকৃতির। এবং এর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম কি রোম আছে, হেয়ার লাইক স্ট্রাকচার। তাহলে এটা কি করে? কচি পাতাকে ঢেকে রাখে। এটি হচ্ছে কি স্বল্পপত্র। তাহলে এই স্বল্পপত্র ব্যতীত অন্য যে পাতা রয়েছে সেটা কি সবুজ পাতা বা সবুজ পত্রপল্লব। এটা কি বৃহৎ, এটা বৃহৎ। এবং কাণ্ডের দিকে এই কি হয়, এটা কাণ্ডের শীর্ষ থেকে কুণ্ডলিত। এই একটা পাতাকে যদি আমরা বড় করে দেখাই তাহলে কি দেখবো আমরা? একটা পাতা বড় করে দেখাবো, একটা পাতাকে বড় করে দেখাবো। এটা একটা পাতা, এগুলো কি তাহলে পত্র ফলক বা পত্রক, কি বলা হয়? পত্রক। এগুলোকে বলা হয় পত্রক, এগুলো পত্রক। এই পত্রকের মাঝখানে কি রয়েছে? মধ্যশিরা। কি রয়েছে? মধ্য শিরা রয়েছে। Cycas-এর প্রজাতি ভেদে প্রতিটা পাতায় এই পত্রকের সংখ্যা পঞ্চাশ থেকে একশো হতে পারে। এদের পাতায় আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে, পাতায় কি থাকে? Transfusion tissue. Transfusion tissue এটা কি? আমরা গ্রাউন্ড টিস্যুতে পড়েছিলাম, পাতার গ্রাউন্ড টিস্যুতে পড়েছিলাম প্যালিসেড প্যারেনকাইমা, স্পঞ্জি প্যারেনকাইমা। তাহলে Cycas-এর ক্ষেত্রে Cycas-এর পাতায় যে প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা রয়েছে, এদের মাঝখানে কিছু কোষ রয়েছে লম্বা বর্ণহীন। এই কোষগুচ্ছকে কি বলা হয়? Transfusion tissue. কাজ কি এদের? পানি পরিবহন করবে কোথায়? পাতার পার্শ্বীয় দিকে। এই হচ্ছে Cycas-এর গঠন।